সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আমাকে শুনছেন এবং দেখছেন, মনে রাখবেন রবের শান্তির রাজ্যে আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য এসেছি। পূর্ণ স্বাধীনতা দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের উপরে কেউ কর্তৃত্ব চালাবে, আমাদের স্বাধীনতাতে কেউ হস্তক্ষেপ করবে, এটি আল্লাহ রব্বুল আলামিন কখনো চাননি। এবং কেউ আমাদের উপরে রাজা হয়ে আমাদেরকে প্রজা বানাবে এমন শক্তিও আল্লাহ কাউকে দেননি। আমাদের তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস আমরা এখন একে একে সবাই জানতে সক্ষম হচ্ছি যে আমাদের এই দেশটিতে কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে এই দেশের দুটি ফ্যামিলি আমাদেরকে তাদের দাসত্বের জিঞ্জিরে গেঁথে দিয়েছে। আর যারা এই দুটি ফ্যামিলির সাথে নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করে নিয়ে তাদের প্রয়োজন মেটানোর জন্য এই দুটি ফ্যামিলির নেতাদেরকে পা চেটেছে এবং তারা যতটা এদেরকে প্রশংসা করেছে শুধু লুটপাট করার জন্য আর নিজেদের আখের গুছানোর জন্য, এটি এখন আর শিক্ষিত সমাজ পছন্দ করে না। নতুন বাংলাদেশ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা যদি কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া এর কুড়ি নম্বর আয়াত একটু লক্ষ্য করি, তাহলে আমরা জানতে পারি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, এই কোরআন মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল এবং বিশ্বাসী কওমের জন্য পথ নির্দেশ আর রহমত। তো আমরা যদি এই রব্বানি বিধানকে একবার মেনে নিয়ে নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমরা স্বাধীনভাবে স্বাধীনতার স্বাদ নিয়ে নিজেদের জীবনকে পরিচালনা করতে পারব। এমনকি যদি আমাদের মধ্যে কেউ নাস্তিক থাকে, সেও স্বাধীনভাবে স্বাধীনতার স্বাদ নিয়ে জীবন কাটাতে পারবে। আর যদি কেউ আস্তিক থাকে, তাহলে অবশ্যই সে আরো বেশি পারবে। আর এটি আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলে দিয়েছেন, তুমি ঘোষণা করে দাও, বিশেষ সত্য তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা সে মানবে, আবার যার ইচ্ছা সে অস্বীকার করতে পারবে। এই স্বাধীনতা যখন আমরা বুঝতে শিখেছি, তখন আমাদের উপরে কেউ রাজত্ব করতে আর পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর সূরা নিসা এর ছত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমরা আল্লাহ তাআলার দাসত্ব স্বীকার করে নাও, ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার জন্য করো, তার সাথে কোনো বস্তুকে শরীক করবে না, এবং মা বাবার সাথে উত্তম আচরণ করার কথাও আল্লাহ বলেছেন। তো আল্লাহ তাআলার সাথে দাসত্ব করা যাবে না। আপনি যদি কোনো মানুষের দাস হন, আপনি যদি বিএনপি মার্কা মুসলমান হন, তাহলে আপনাকে সেই পার্টির প্রধানের দাস হতে হবে। আপনি যদি বিএএল বাল পার্টির সদস্য হন, তাহলে এই পার্টির প্রধানের দাসত্ব করতে হবে, যেটি তিপ্পান্ন বছর ধরে এদেশের মানুষ করে এখন সবাইকে বাদ দিয়েছে। নতুন আঙ্গিকে যে পার্টিটি এখন আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশি সেবা পার্টি, মনে রাখবেন, বাংলাদেশি সেবা পার্টির যারা পরিচালক, এরা কখনো কোনো মানুষকে দাস বানাবে না, এরা কখনো এই দেশের মানুষদেরকে নিজেদের অধীনস্থ বানাবে না। বাংলাদেশি সেবা পার্টির সেবকেরা এরা চায় আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থগুলি ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত মতে জাতির আঠারো কোটি মানুষ যারা রয়েছে এদের মাঠে এদের মাঝে সুন্দরভাবে বন্টন করে দিতে চায়। তাতে আঠারো কোটি মানুষ সবাই কোটিপতি হবে এবং বিশ্বের সামনে যেভাবে কাতার একটি উন্নত এবং একমাত্র উন্নত দেশ হিসেবে পরিচিতি পেয়েছে, তদ্রূপ বাংলাদেশও পাবে যদি বাংলাদেশি সেবা পার্টির হাতে এই সুযোগ আসে। বাংলাদেশি সেবা পার্টির পরিচালক যারা রয়েছেন তারা নিজেদের মধ্যে অত্যন্ত রহমদিল, তারা কোনোভাবে দেশের মানুষকে ক্ষতি করবে না, দেশের মানুষকে কষ্ট দেবে না। তারা অকল্যাণের কোনো কিছু চায় না, কল্যাণের যাবতীয় কিছু সব চায়। বাংলাদেশি সেবা পার্টির সেবকেরা না নিজেরা কষ্ট পেতে চায়, না কাউকে কষ্ট দিতে চায়। সবাই স্বাধীনভাবে এদেশে বসবাস করবে, ন্যায্য পাওনা পাবে, ন্যায় বিচার পাবে। বাংলাদেশি সেবা পার্টি দেশের মানুষকে সেবা দিতে চায় ন্যায় বিচারের মাধ্যম দিয়ে এবং ন্যায্য পাওনার মাধ্যম দিয়ে। এরা কখনো চায় না এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি আরও যারা রয়েছে, এক কথায় আস্তিক নাস্তিক সবাই এদেশের নাগরিক, কেউ সংখ্যালঘু বলতে নেই।
সবাই ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে, জাস্টিসের ভিত্তিতে ন্যায় বিচার পাবে, ন্যায্য পাওনা পাবে। এতে বাংলাদেশি সেবা পার্টির পরিচালকেরা দেখবে না এই লোকটি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলমান শিয়া না মুসলমান সুন্নি না মুসলমান সালাফি। এরা সবাই দেখবে এরা মানুষ এবং বাংলাদেশি। কারণ বাংলাদেশি সেবা পার্টির সেবকেরা বিশ্বাস করে পঞ্চাশ নম্বর সূরা কফের আঠারো নম্বর আয়াতকে, যেখানে বলা হয়েছে মানুষের উচ্চারিত প্রত্যেকটি মুখের বাক্য আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত হয়। তবেই তো এরা দেশের কোনো মানুষকে ঘৃণা করবে না, দেশের মানুষকে কখনো কারোর বিপক্ষে দাঁড় করাবে না। এই দেশ তিপ্পান্ন বছর ধরে ভারতের পেটে ছিল, সেখান থেকে আল্লাহ আমাদেরকে আজাদি দিয়েছেন। এমনভাবে ভারতের পেটে ছিল যে কেউ নিজের মায়ের ভাষা বলতে গেলে তার মুখে পুলিশ হাত দিয়ে বন্ধ করে দিত, বাকশক্তিকে রুদ্ধ করে দিত।
আমাদের সন্তান।
আমাদের জানতে হবে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশে জীবন এই মুহূর্তে অনেক সহজ নয়, আবার জটিলও নয়। আমরা যদি জীবনকে রব্বানী বিধানের মাধ্যম দিয়ে পরিচালনা করে নিতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের জীবন হবে স্বাধীনতার জীবন এবং জীবন হবে জীবনের মতো। আমাদের এই জীবনে আর জটিলতা আসবে না যদি আমরা সবাই মিলে ভ্রাতৃত্বের জিঞ্জিরে গেঁথে যাই।
তাই বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সকলকে একযোগে বলতে চায়, আসুন একটি সুন্দর রাষ্ট্র গঠনে বাংলাদেশি সেবা পার্টিকে সুযোগ করে দেই। এবং বাংলাদেশি সেবা পার্টি বলতে চায়, আপনারা তো কখনো ধানের শীষকে সুযোগ দিয়েছেন, কখনো নৌকাকে সুযোগ দিয়েছেন, কখনো লাঙ্গলকে সুযোগ দিয়েছেন, আবার কখনো আমরা দেখতে পেয়েছি অন্যান্য পার্টির পক্ষ থেকেও সাংসদ হয়েছে, বিশেষ করে জামাতের পক্ষ থেকে। এবার আপনারা যদি বাংলাদেশি সেবা পার্টিকে সুযোগ করে দেন, তাহলে অবশ্যই এদেশের প্রত্যেকটি মানুষ নিজ নিজ জায়গায় নিজ নিজ পায়ে সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। কারণ আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াত থেকে আমরা জানতে পারি খনিজ সম্পদ ও আসলিহু যাতা বাইনিকুম, তোমাদের মধ্যকার সবাইকে দাঁড় করানোর জন্য এই খনিজ সম্পদ দেওয়া হয়েছে। আমরা যদি বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করি, তাহলে মনে রাখবেন আমাদের কখনো দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে না, দেশ ছেড়ে ভিন দেশে বসে খেতে হবে না। আজ আমরা এমনভাবে জানতে পারলাম, দেখতে পারলাম, বুঝতে পারলাম যে অতীতের যে বড় দুইটি পার্টিকে আমরা দেখেছি, দেশের মানুষেরা খুব সরলতার সাথে তাদেরকে দেশের প্রধান আসনে বসিয়েছিল, তারাই কিনা লুটপাট করে আজ চলে গেল। এই দুটি পার্টি আর যারা এই দুটি পার্টির সাথে নিজেদেরকে সংযোগ করে নিয়েছিল, মনে রাখবেন এই পার্টিগুলি আর মানুষ চায় না। তাই বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করুন, যেন আমরা সবাই আমরা সবাই যেন দেশকে সুন্দরভাবে গড়ে নিয়ে আল্লাহ তাআলাকে দেখাতে পারি যে এই ভূখণ্ড স্বর্গরাজ্যের থেকে কম নয়।
সুইজারল্যান্ডের ব্যাপারে আমরা সবাই জানি এই কথাটি যে সেটি ভূস্বর্গ। তারা তাদের দেশকে গড়ে নিয়েছে। ইউরোপের প্রত্যেকটি দেশ নিজ নিজ জায়গায় স্বর্গময় করে নিয়েছে। সিঙ্গাপুর একই কায়দায়, মালয়েশিয়া বলেন, জাপান বলেন, কোরিয়া বলেন, America, Australia, Canada, New Zealand, এরা সবাই নিজ নিজভাবে কোরআনের বিধিবিধানকে অনিচ্ছাকৃতভাবে মানতে যেয়ে নিজ নিজ দেশকে স্বর্গময় করে নিয়েছে। তাহলে আমরা কেন পারবো না? কাতার যদি নিজ দেশের প্রত্যেককে বড়লোক করে দিতে পারে খনিজ সম্পদের অর্থ দিয়ে, আমরা কেন পারবো না? আমরা তো জন্মসূত্রে সবাই কোটিপতি ছিলাম, কিন্তু এই দুটি ফ্যামিলি তন্ত্র এসে আমাদের যাবতীয় অধিকার হরণ করে নিয়েছে। তাই আমরা এখন আর চাই না আমাদের উপরে আর কেউ কর্তৃত্ব চালাক, বিশেষ করে মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলির কেউ। এরা এতটাই অহংকারী এবং হিংসুক ছিল, এরা কখনো নিজেদের অহংকার আর হিংসা ত্যাগ করতে পারেনি। এরা মনে করেছিল বাংলাদেশের একক মালিক বিএনপি যখন তারা ক্ষমতায় ছিল, আর বাংলাদেশের একক মালিক বিএল বাল যখন তারা ক্ষমতায় ছিল। বাংলাদেশি সেবা পার্টি দেশের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করবে, দেশের মানুষকে ন্যায্য পাওনা দিবে, আর এই দেশের খনিজ সম্পদ দেশের প্রত্যেকটি নাগরিক ব্যবহার করবে, খনিজ সম্পদের অর্থ তারা নিজেরা পাবে। এই ভাগ বন্টনের জন্য বাংলাদেশি সেবা পার্টির আগমন। বাংলাদেশি সেবা পার্টির সুযোগ হলে এদেশে কখনো শাপলা চত্বর ঘটবে না, কখনো পিলখানার মতো ঘটনা ঘটানো হবে না, কখনো গ্রেনেড হামলা কিংবা তেষট্টিটি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণের মতো ঘটনা, এগুলি জাতিকে দেখতে হবে না। হলি আর্টিজেন কিংবা সেভেন মার্ডার, লগি বৈঠার তাণ্ডব, শিক্ষার্থীদের বুকে গুলি চালানো, এগুলি কোনো কিছু দেখতে হবে না ইনশাআল্লাহ। তাই আপনারা বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করুন এবং সততার সাথে বাংলাদেশি সেবা পার্টির সেবকদেরকে দেশের আঠারো কোটি মানুষের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করুন। আমাদের সবাইকে মনে রাখতে হবে, আমরা যদি সততাকে না আপনাতে পারি, যে সততা যে সততা খুব একটি দামি উপহার আল্লাহ তাআলার পক্ষ থেকে, তবে এটি ওই সমস্ত লোকদের কাছে পাওয়া যাবে না যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী, যা তিপ্পান্ন বছর ধরে আমরা দেখেই এসেছি। দেশের প্রত্যেকটি সেক্টরকে এই দুটি পার্টি সর্বনাশ করে দিয়েছে। খুনি হাসিনা আজকের ফেরাউন এবং আজকের নেতানিয়াহুর চরিত্রে এসে বিগত ষোলোটি বছর ধরে এদেশের ছোট ছোট মানুষকে বাঁচতে দেয়নি, খুদে শিশুদের বুকেও গুলি করেছে, পেটের শিশুরাও গুলি খেয়েছে। ঠিক অতীতে বিএনপি মার্কা যারা নেতা নেত্রী এবং কর্মী ছিল তারাও একই কাজই করেছে, এরশাদও তাই করেছে। এখন আপনারা যারা এই লোকদেরকে তিপ্পান্ন বছর সুযোগ দিয়েছিলেন এবং আপনারা যারা ধানের শীষ, লাঙ্গল, নৌকা, দাড়িপাল্লা আরো অন্যান্য মার্কাকে পছন্দ করেছেন, আপনারা যদি একটু নিজেদের বিবেককে সজাগ করেন আর একটু চিন্তা করেন যে এই লোকগুলি তো মানুষ খুন করেছে, এরা তো পরকালে এই খুন করার দায়ে অপরাধী হয়ে উঠবে। তো এতটুক যদি আপনার চিন্তার ভিতরে আসে যে এরা সবাই খুনি, তো মনে রাখবেন।